এইমাত্র সাতচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষার যে ফলাফল সেটা কিন্তু এখন দেওয়া হয়েছে। এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দু হাজার চব্বিশের বাছাই পরীক্ষার ফলাফল। তো এখানে আমরা এই যে পিডিএফটা এটা আমরা ডাউনলোড করলে আমরা কিন্তু এখানে ওপেন করলেই এই রেজাল্ট আমরা দেখতে পাবো। তো কীভাবে আপনাদের এত এত যেই রেজিস্ট্রেশন রয়েছে এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে কিনা বা আপনি এই প্রিলিতে আপনি টিকেছেন কিনা সেটা আসলে কীভাবে চেক করবেন, এই পুরো বিষয়টি আমরা এখনই দেখাচ্ছি। চ্যানেলে যারা নতুন অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো এখান থেকে আমরা জাস্ট এটিকে ডাউনলোড করবো, ওপেন করে নেব। এখানে জাস্ট এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে আমাদের এখানে অলরেডি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এটাকে সেভ করে নিতে হবে। তো এখানে কিন্তু আপনারা ম্যানুয়ালি একটি একটি করে এখানে চেক করতে পারবেন আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে রয়েছে কিনা, অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখে নিতে পারেন। তো এইভাবে আপনি যদি দেখেন সেই ক্ষেত্রে এখানে হাজার হাজার এখানে রেজিস্ট্রেশন দাঁড়িয়ে রয়েছে, যার কারণে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা এটা খুঁজে পেতে অনেকটাই টাফ হবে। তো এইখানে এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার রয়েছে কিনা এটার খুঁজে পাওয়ার একটি শর্টকাট আমি এখন দেখাচ্ছি। এইটা অনুসরণ করলে আশা করছি আপনাদের ফলাফলটা আপনি চেক করতে পারবেন একদম জাস্ট now. একটু মনোযোগ সহকারে একটু লক্ষ্য করুন, দেখুন এখানে অনেকগুলো কিন্তু রেজিস্ট্রেশন রয়েছে। এখান থেকে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে এখানে সেটা চেক করার জন্য এখানে দেখুন শর্টকাট যে মেথডটা, এটা হচ্ছে এখানে সার্চ বার রয়েছে। তো পিডিএফটাকে ওপেন করে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা এখানে লিখে ফেলবেন। তো আমরা এখানে লিখে লিখব ষোলো হাজার তিন। তো আমরা এখানে একটু সার্চ বারে আমরা এখানে ক্লিক করে দেব। ওকে, এই যে দেখুন এখানে কিন্তু এই বিসিএস প্রিলিমিনারি যে রেজাল্টে এটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো উনি কিন্তু এখানে ঠিক আছে। তো এইভাবে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেটা সঠিকভাবে এই সার্চ বারে ক্লিক করে এন্টার করলে কিন্তু আপনি এখানে চান্স পেয়েছেন কিনা সেটা কিন্তু খুব নিমিষে চেক করতে পারবেন। আশা করছি আপনারা সকলেই পুরো বিষয়টি এই মেথডটি ফলো করে আপনাদের রেজাল্টটা চেক করে নিতে পারবেন। তারপর যাদের সমস্যা হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিওতে। Till then take care and stay safe.